হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে বাড়ি যাওয়ার পালা। আজকে দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে ঘড়িতে এখন বাজে পাঁচটা আট। তো আমরা যেখানটায় ছিলাম গৌর নিকে নিত্যানন্দ মন্দির, ওখানটার সামনে একটা রুম ভাড়া করেছিলাম। তো ওখানটার সামনেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি অনেক সকাল সকাল উঠেছি, পাঁচটা আট বাজে এখন। আর এখানে সকাল থেকেই হরিনাম সংকীর্তন আরম্ভ হয়ে যায়। তো এখানে আগের দিনে তোমাদেরকে বলেছিলাম না যে এখানে আমি সখীদের কাহিনীটা আমি তোমাদেরকে দেখাবো ভালো করে। তো দেখো এক সখী এখানে ঘোড়ার গাড়িটা আটকেছে, আর এক সখী মানে আমাদের আমাদের দাবি মানতে হবে, যেতে দেবো না কোনো মতেই। আর এক সখী এখানে ঘোড়ার মুখটা টেনে ধরেছে, আর এক সখী এখানে চাকার তলায় শুয়ে পড়েছে, মানে কোনো মতেই যেতে দেবো না। আর এক সখী গাড়িটা ঘোড়ার গাড়িটা টেনে ধরেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটা মজার জিনিসটা। আর মা এখানটা একটু প্রণাম টনাম করে নিচ্ছিল। তো আমি প্রথমে বলিনি মাকে যে আমি ভিডিও করছি বলে, তারপর মাকে বললাম যে মা আমি ভিডিও করছি একটু, তুমি এদিকে তাকাও। তো মা তখন তাকালো। তো দেখো বলতে বলতে একদম রেডি টেডি হয়ে গেছি, একদম পিঠে ব্যাগ নিয়ে বাড়ি বাড়ির যে রুমের যে মালিক ছিলেন ওনাকে চাবি টাবি দিয়ে সমস্ত কিছু ইয়ে করে আমরা বেরিয়ে পড়েছি একদম। একদম বলতে বলতে দেখো আমরা টোটোতে উঠেও পড়েছি, ঠিক আছে। তো এরপর যাব আমরা লঞ্চের দিকে রওনা দেব। তো লঞ্চে লঞ্চের মানে কখন কি সময় বা লঞ্চ কটায় কি ছাড়বে না ছাড়বে বাপি ওনাকে জিজ্ঞাসা করছিলেন আঙ্কেলকে। তো এখানে আমি একটু ভিডিও ক্লিপটা তুলে নিচ্ছিলাম। আর লঞ্চে একদম গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো তার আগে আমি বাপির সাথে একটু গল্প করে নিচ্ছিলাম,
আবার আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আসবো, আবার দিদিকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে আসবো, তোমরা ভালো থাকো।
বাপি আর মায়ের সাথে।
মা আবার আসবে? হ্যাঁ আসবো, সবাই মিলে আসবো। কেমন লাগলো? খুব ভালো।
তো এখানে দেখতেই পারলে বাপির মনটা ভীষণ খারাপ ছিল। বাপি প্রথমত যেতেই চাইছিল না প্রথম থেকে। তো আমি বাপিকে বললাম যে বাপি চলো, এখন ছুটি আছে অনেক দিন, তো এখন চলো, আর যেতে পারবো না। আবার দিদি যদি আসে, দিদি তো শ্বশুর বাড়িতে আছে, দিদি যদি আসে তখন আবার যদি নিয়ে যাওয়া সম্ভব হয় তো নিয়ে যেও। তো সেই জন্য গিয়েছিলাম, কিন্তু বাপির মনটা বেশ ভারী ভারী খারাপ ছিল। তো এখানে দেখো লঞ্চের টিকিট কেটে নিচ্ছিলাম, টিকিট মূল্য দশ টাকা ওইদিকে লেখাই আছে। আর বলতে বলতে আমরা দেখো লঞ্চের দিকে চলেও এসেছি। এরপর লঞ্চে চাপবো, কিন্তু বাপির মনটা বেশ খারাপ ছিল।
জনপ্রতি দশ টাকা। যে সমস্ত যাত্রীগণ লঞ্চে যাতায়াত করবে আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন।
অনেকবার ধরেই বাড়ি থেকে যাওয়ার সময় বলছিল যে চারজনে একসাথে গেলে ভালো হতো, একবারে দিদি যখন শ্বশুর বাড়ি থেকে আসবে তখন নিয়ে গেলেই ভালো হতো।
হরে কৃষ্ণ। যাহারা নবদ্বীপ যাবে ঘাটের বাঁদিকে লঞ্চের কাউন্টার আছে, ওখান থেকে টিকিট সংগ্রহ করে লঞ্চে।
তো আমি বেশি করে বললাম, ওই জন্য বাপি বললো ঠিক আছে চল তুই, তাহলে তোকেই নিয়ে যাই, আবার দিদি যখন আসবে সম্ভব হলে নিয়ে যাব। তো এখানটা দেখতে পাচ্ছ ভাগীরথী আর জলঙ্গি নদীর মিলনস্থল। তো এখানটা এত সুন্দর জলটা মিক্সড হয়েছে, তো গাইজ দারুণ দারুণ, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই, এতটা সুন্দর। তোমাদেরকে আমি আর নিখুঁতভাবে দেখাতে পারলাম না, কিন্তু এখানটা পুরো একদম দারুণ। মানে ভাগীরথী নদীর জলটা একটুখানি সবুজ সবুজ টাইপের, আর এদিকে জলঙ্গি নদীর জলটা একটু নীল নীল টাইপের। তো সরি ভুল বললাম, জলঙ্গি নদীর জলটা একটু সবুজ টাইপের, আর ভাগীরথী নদী মানে যেটা আমাদের গঙ্গা, তো গঙ্গার জল নীল টাইপের। তো এখানটা ভীষণভাবে মানে মিক্স মিলনস্থলটা এর দারুণভাবে বোঝা যাচ্ছিলো, কিন্তু আমি তোমাদেরকে আর দেখাতে পারলাম না একটু ডিপলি। আর এদিকে আমি বাপি মা তিনজন মিলে একটু ভিডিওটাতে একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে যে আমরা কজন আছি। আর লঞ্চটা এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল কি বলবো, প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে একটু মানে প্রমিস টাইপের একটু করে নিচ্ছিলাম যে মা গঙ্গাকে সাক্ষী রেখে আমরা যেন বারবার আসতে পারি, দিদিকে নিয়ে আসতে পারি, তো একটু প্রমিস করে নিচ্ছিলাম। তো সেরকম কিছু ব্যাপারই না, সেরকম কিছু ব্যাপারই না, বাট ওটা আমি বললাম এমনি। তো একটু মনে হলো যে এইরকমভাবে একটু ভাসিয়ে ছবিটা তুলি হাতের, তো ভালো লাগবে। আর এদিকটা থেকে না পুরো ওই মায়াপুরের ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছিলো, তোমাদেরকে দেখাইছি কিন্তু আমি ক্লোজলি দেখাতে পারিনি আর কি। তো যাই হোক, কিছু মনে করো না। আর এখানটা বাপি হচ্ছে কিছু একটা কাহিনী বলছিল, মানে ভাগীরথী আর জলঙ্গি নদীর মিলনস্থলকে নিয়ে কিছু একটা কাহিনী বলছিল। তো যাই হোক, আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমি ভয়েসটা অ্যাড করতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে বলে। তো দেখো বলতে বলতে আমরা পৌঁছেও যাবো এদিকটা। আর ওইদিকে ওইদিকের ভিউটা জাস্ট দারুণ লাগছিলো এদিক থেকে। বাপি একটা কি
এই যে এই সমুদ্রগড়ে সেই দুর্গেশ ইয়ে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী তোমার কাব্যগ্রন্থের ওখানে সেই ইয়ে আছে।
দুর্গেশ নন্দিনী।
<laughs> তো ওই সমুদ্রগড় বলে একটা স্টেশন আছে, ওখানটা পেরিয়ে এলাম। তো ওটাকে নিয়েই দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্রের রচিত দুর্গেশ নন্দিনীটা নিয়ে বাপি বলছিল। তো দেখো আমরা বলতে বলতে ট্রেনেতে উঠেও তো পড়েছি অনেকক্ষণ আগেই। তো এরপর যাব আমরা ব্যান্ডেল চার্চ। তো বাপি বললো যে এসেছি যখন ব্যান্ডেল চার্চটা একটু ঘুরে ঘুরে যাই। তো ওখানে আমার দাদা থাকতো, এক দাদা, পিসতুতো দাদা থাকতেন। তো ওখানটা দেখার খুব ইচ্ছা। দেখো বলতে বলতে আমরা ব্যান্ডেল চার্চে চলেও এসেছি। তো গাইজ কি বলবো আর, মানে যারা গিয়েছো তো তারা তো জানোই ভালোভাবে আমার মতো। তো যারা যাওনি আমার একবার রিকোয়েস্ট, তারা অন্তত একবার গিয়ে দেখে এসো। ব্যান্ডেল চার্চটা ভীষণ সুন্দর, মানে এখানটা পুরোটা জেসাস ক্রাইস্ট এবং মেরি মাকে নিয়ে খোদাই করা। কিন্তু এই যে মূর্তিগুলো, এগুলো হচ্ছে ব্রিটিশদের সাথে যিশু খ্রিস্টের কিছু মূর্তি তৈরি করা আছে। তো এখানটা গাইজ একবার গিয়ে দেখে এসো, দারুণ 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 লাগবে প্রত্যেকের। তো এখানটা এখানটায় একটা কিছু একটা ব্রিটিশ এই যে কোমরে বেল্ট দিয়ে যিনি আছেন, তো উনি হচ্ছে ব্রিটিশ শাসক, কিছু একটা করছিলেন, কিছু একটা বলছিলেন, তো বাপি সেটাই বলছিল দেখিয়ে, আঙুল দেখিয়ে, আর আমি আর মা এনজয় করছিলাম। আর এখানে এর পাশে দেখো মেরি মা, মা মা কিছু একটা কিছু একটা বলছিল, মেরি মা কিছু একটা বলছিল। আর এদিকেও দেখো মেরি মা তার মেয়েকে নিয়ে কোলে নিয়ে, এখানে বলে নাকি যে মেরি মা নাকি খুব জাগ্রত, তো উনি নাকি কাউকে ফিরিয়ে দেন না। তো সেই কারণে আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম, আর বাপিও একটু প্রণাম করে নিচ্ছিলেন। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখানটা না ভীষণ সুন্দর করেছে, মানে একটা মূর্তি দিয়ে এখানে হচ্ছে ধূপ, প্রদীপ আর মোমবাতি দিয়ে জ্বালিয়ে এখানে অনেকেই প্রণাম করেন। হয়তো খ্রিস্টান যারা আছেন বা খ্রিস্টান মানে বেঙ্গলি নন বেঙ্গলি উভয়েই এখানে হয়তো সন্ধেবেলায় কি সকালবেলায় একবার করে এসে পুজো দিয়ে যান। তো আমিও ভাবলাম যে একটু প্রণাম করে আসি আমিও, যেহেতু সামনে দিয়ে সবসময় তো আসা হয় না, সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছি, তাহলে আমি একবার প্রণাম করে আসি। তো তোমরা একবার গিয়ে দেখো, ভালো লাগবে সবার। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ব্যান্ডেল চার্চ, মানে ব্যান্ডেল একটা ইয়ে বিল্ডিং, তো ওখানটাতেও আমরা গিয়েছিলাম জানো তো। ওখানে সেরকম কিছু নেই, যারা এমনি রুম টুম ভাড়া নিয়ে আসে থাকে তারাই থাকে। আর এখানে দেখো আমি ভালোভাবে দেখাতে পারিনি, এখানে জেসাস ক্রাইস্টকে মানে মারছে, তো যীশু খ্রিস্ট বলছেন কি যে ওরা জানে না ওরা কি করছে, সে একটা কথিত আছে না, তো সেটাই। দেখো বলতে বলতে আমরা ব্যান্ডেল চার্চে উঠেও পড়েছি ট্রেনে। তো তো এখন বাজে কটা বাজবে, দশটা বিয়াল্লিশ বাজছিল। তো এই ট্রেনটাতে আমরা উঠে পড়েছি, এবার একদম গিয়ে নামবো আরামবাগ। তো এখানটা দেখো, এখানটা এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে কি, যে আমরা যে ব্যান্ডেল চার্চের ভিতরে ওই বিল্ডিংটাতে ঢুকেছিলাম না, তো ওনার হচ্ছে একজন কোনো একটা গেস্ট হবে, তো উনি না মানে প্রচণ্ড বাজে একটা রুড বিহেভিয়ার করলেন আমাদের সাথে। তো সেটা আর বললাম না, থাক, কিন্তু প্রচণ্ড একটা বাজে বিহেভিয়ার করলেন। তো তোমরা পুরো ব্লগটা দেখতেই পেলে আমি কি করেছি না করেছি। এরপর বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, আমি আর ভিডিও দিতে পারিনি, তো যতটুকু দিয়েছি তোমরা এটাই দেখতে থাকো। আর পরের দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।